পরিভাষা for N T R C bank, B C S and primary job, so important for you. Okay, let me start the video.
পরিভাষা যাদেরকে ইংলিশে বলা হয়, ইংরেজিতে বলা হয় terminology. এগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি এই পরিভাষা বা terminology এর উপরে তিনটি ভিডিও দেব। এই তিনটি ভিডিওর মধ্যে যতগুলো পরিভাষা এখানে থাকবে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন ব্যাংক, তারপর সরকারি চাকরি, primary এক্সাম, নিবন্ধন ইত্যাদিতে অবশ্যই অবশ্যই আসবে। আর এগুলো এসেও ছিল, এর বাহিরে আসবে না। চলুন আমরা শুরু করি। এ টু জেড মানে সম্পূর্ণ, ফুলি। এ টু জেড মানে সম্পূর্ণ, আর একটা মিনিং হচ্ছে fully. F original, F original তার মানে আদিবাসী, আদিবাসী। এমিকেবল, এমিকেবল, এমিকেবল সৌহার্দ্যপূর্ণ। অ্যানোনিমাস খুব ইম্পর্টেন্ট। অ্যানোনিমাস শব্দটা ওল্ড ইংলিশ পিরিয়ডের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে বিউলফ এরকম কিছু এপিক ছিল যাদের রাইটার ছিল না, উল্লেখ ছিল না, এদেরকে বলা হয় অ্যানোনিমাস রাইটার, তার মানে অনামা। অ্যাট আ ল if নিম্নমুখী, এটা ব্যাংকের সাথে জড়িত। অ্যাটেস্টেড, অ্যাটেস্টেড প্রত্যয়িত, অনেক সময় সত্যায়িত এসে থাকে। যদি প্রত্যয়িত থাকে অবশ্যই প্রত্যয়িত দিবেন, আর যদি প্রত্যয়িত না থেকে সত্যায়িত থাকে সত্যায়িত উত্তরটা অবশ্যই আপনারা পূরণ করবেন। অটোনমাস স্বায়ত্তশাসিত, অটোনোমাস স্বায়ত্তশাসিত। অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই মেনে চলা। বেইল, বেইল জামিন। বায়োগ্রাফি খুব ইম্পর্টেন্ট, কারণ কেউ করসা বলে, কোথাও কোথাও করসা, অর্থাৎ এর সঠিক অর্থ হচ্ছে কসরা, আর যদি করসা দিয়ে থাকে অনেকে ভুল করে থাকে, তাই মনে রাখতে হবে কসরা, করসা নয়। Blue chip, blue chip share বাজার। চ্যান্সেলর আচার্য, বানানটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা স্পেলিং হিসেবেও এসে থাকে। সার্কুলার, সার্কুলার পরিপত্র, পরিপত্র। Black and blue, black and blue উত্তম মাধ্যম, উত্তম মাধ্যম মানে প্রহার করা। বিট, ব্ল্যাক শিপ কুলাঙ্গার, ব্ল্যাক শিপ কুলাঙ্গার। বেয়ার মার্কেট, বেয়ার মার্কেট মন্দা বাজার, ব্যাংকের সাথে জড়িত। ব্লুপ্রিন্ট শ্বেতপত্র, ব্লুপ্রিন্ট। ব্লকেড অবরোধ, ব্লকেড অবরোধ। বাগার এটা একটা গালি। জঘন্য কুখ্যাত ব্যক্তি, জঘন্য কুখ্যাত ব্যক্তি। কনজিউমার গুডস ভোগ্যপণ্য। কলিগ সহ পার্ট, এটা হচ্ছে হলো একসাথে যারা বিভিন্ন চাকরিতে কাজ করে তারা, সহপাঠী। Curtail, curtail that mean shorten, সংক্ষিপ্ত করা। কোভিনেন্ট চুক্তিপত্র। ডেড অফ নাইট মধ্যরাত্রি। Okay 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 all all from this video this video and and for the for the next update update on the terminology terminology.
From me from me from this wait for the next next on the terminology.